মূল ধারণা তিন, the trader's perspective, cutting losses. ট্রেডারের দৃষ্টিভঙ্গি, ক্ষতি কমানো। চিত্রায়িত করুন, আপনি একজন ট্রেডার, এক দৃষ্টিতে মনিটরের দিকে তাকিয়ে আছেন। ক্যান্ডেল স্টিকের রেড কালারটা একটু একটু করে বড় হচ্ছে। আপনার ভেতরে একটা চাপা উত্তেজনা, না জানি আর কতটা নামবে। সিদ্ধান্ত নিতে হবে, কাট করব না থাকি একটু অপেক্ষা করি। এই মুহূর্তেই শুরু হয় ট্রেডিং মানসিকতার আসল পরীক্ষা। ট্রেডিং মানে শুধুমাত্র চার্ট, ক্যান্ডেলস্টিক কিংবা ফিবোনাচি নয়। ট্রেডিং মানে আপনার নিজের সঙ্গে প্রতিদিন একটা যুদ্ধ। আর এই যুদ্ধের সবচেয়ে কঠিন কাজ ক্ষতি মেনে নেওয়া, অর্থাৎ কাটিং লসেস। শুনতে সহজ, কিন্তু মানসিকভাবে চরম কঠিন। চলুন একটা গল্প বলি। ধরুন জ্যাক নামের এক ট্রেডার প্রতিদিন নিয়ম করে মার্কেটে বসে। ট্রেডিং প্ল্যান থাকে, স্টপ লসও ঠিক করা থাকে, কিন্তু যতক্ষণ না ট্রেডটা লাভে যাচ্ছে ততক্ষণ সে স্টপ লস সরাতে থাকে আর ভাবে এটা আবার বাউন্স ব্যাক করবে এবং প্রফিট হবে। এই মনোভাব, এই মানসিক প্রতিরোধ ক্ষমতার অভাব, এইটাই হলো মূল সমস্যা। মানুষ সহজেই লাভ নিতে পারে, কিন্তু ক্ষতি নিতে পারে না। কারণ ক্ষতি মানেই মনে হয় আমি ব্যর্থ, আমি ভুল করেছি। আর আমরা শৈশব থেকেই শিখে এসেছি ভুল মানে শাস্তি। ফলে ট্রেডার ক্ষতি মেনে নিতে চায় না, কারণ সেটা তার আত্মমর্যাদার ওপর আঘাত হানে। কাটিং লস মানে কি ব্যর্থতা? এই ধারণাটাই ভুল। মার্ক বলেন, taking a loss is not a failure, it's a part of the business. চলো এবার ধরেই নিই তুমি একটা দোকান চালাও। তুমি কিছু মাল কিনলে, কিছু বিক্রি হবে, আবার কিছু থেকে যাবে, কিছু পণ্য পুরনো হয়ে যাবে, বিক্রি হবে না, তুমি ছাড় দিয়ে বিক্রি করে দেবে বা ফেলে দেবে। এটাকে কি তুমি ব্যর্থ বলবে? একদমই না, এটাও ব্যবসার একটা অঙ্গ। একইভাবে ট্রেডিংয়ে ক্ষতি, যেটা আপনার নিয়ম মেনে করা, তা কখনোই ব্যর্থতা নয়, বরং পেশাদারিত্বের পরিচয়। ক্ষতি কাটাতে না পারার পেছনে তিনটি বড় কারণ। নাম্বার ওয়ান, আত্মপরিচয়ের সঙ্গে ট্রেডের মিল খোঁজা। ট্রেডার প্রায়শই নিজের আত্মসম্মানকে তার প্রতিটি ট্রেডের ফলাফলের সঙ্গে যুক্ত করে ফেলে। যদি লাভ হয় নিজেকে জিনিয়াস ভাবে, যদি ক্ষতি হয় নিজেকে বোকার মতো মনে হয়। ফলে ক্ষতি মানেই যেন সে ব্যর্থ মানুষ। এই অনুভূতি এতটাই যন্ত্রণাদায়ক যে মানুষ স্টপ লস হিট হলেও চোখ বন্ধ করে রাখে আর ভাবে কিছুক্ষণের মধ্যেই রিভার্স করবে। কিন্তু ট্রেডিংয়ে আবেগের স্থান নেই। নাম্বার টু, নিয়ন্ত্রণের ভ্রান্ত ধারণা। অনেক ট্রেডার মনে করে সে মার্কেটকে বুঝে ফেলেছে, তার হিসেব ভুল হতেই পারে না। ফলে ট্রেড বিপরীত দিকে গেলেও সে মানতে চায় না যে মার্কেট তার বিপরীতে যাচ্ছে। এই ভ্রান্ত ধারণা, আমি ঠিক, মার্কেট ভুল করছে, এটাই তাকে স্টপ লস মানতে দেয় না। নাম্বার থ্রি, ভয়।
ভবিষ্যৎ অনিশ্চয়তা। যখন একটা ট্রেড লস দেখাচ্ছে, সেটি কাটলে হয়তো সে একটা ক্লিয়ার ক্ষতির মুখোমুখি হবে, কিন্তু সেটা না কাটলে সে অন্তত ভবিষ্যতের একটা আশায় বাঁচতে পারে। অর্থাৎ ক্ষতি কাটলেই লস রিয়েলাইজড, আর না কাটলে হোপ কন্টিনিউস। মানুষের মনে একরকম দুঃখ হলেও ভবিষ্যতের আশায় বাঁচতে চায় বেশি। একটা ট্রেডে আপনি যদি ক্ষতি কাটা না শেখেন, সেটা ধীরে ধীরে বড় ক্ষতিতে রূপ নেয়। তখন আপনি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং আরেকটা বিপজ্জনক জিনিস ঘটে, রিভেঞ্জ ট্রেডিং। মার্ক বলেন, ক্ষতি কাটা না গেলে তা কেবল ট্রেডের ক্ষতি নয়, তা আপনার মস্তিষ্কে আবেগের আগুন জ্বালিয়ে দেয়। আর তখন আপনি বিশ্লেষণ নয়, প্রতিশোধ নিতে মার্কেটে নামেন। এই প্রতিশোধই ট্রেডিং ক্যারিয়ার ধ্বংস করে দেয়। ক্ষতি কাটা একটি দক্ষতা নয়, এটি একটি মানসিক অভ্যাস। আর অভ্যাস তৈরি হয় নিয়ম, পুনরাবৃত্তি এবং আত্মসম্মানের সঠিক সংজ্ঞার মাধ্যমে। নিজেকে মনে করাও, তুমি একজন ব্যবসায়ী। তোমার কাজ লাভ ক্ষতির মধ্যে ভারসাম্য রাখা, সঠিক সিদ্ধান্ত নেওয়া। ক্ষতি মানে ভুল নয়, বরং ভবিষ্যতের আরও ভালো সিদ্ধান্ত নেওয়ার পথ। প্রতিটি ট্রেডের ফলাফল থেকে নিজেকে আলাদা করো। তুমি ব্যর্থ নও যদি একটি ট্রেড লসে যায়, তুমি ব্যর্থ তখনই যদি তুমি তোমার পরিকল্পনা অনুসরণ না করো। ছোট ক্ষতিকে সম্মানের চোখে দেখো। এই ক্ষতিগুলোই তোমাকে দিশা দেয়, কৌশল ঠিক রাখে এবং বড় বিপর্যয় থেকে রক্ষা করে। ধরুন আপনি তিনটি ট্রেড করেছেন। Trade one minus hundred dollar stop loss hit, trade two minus fifty dollar stop loss hit, trade three plus five hundred dollar target hit. আপনি দুটো ট্রেডে ক্ষতি করেছেন, কিন্তু সেই ক্ষতিগুলো ছোট ছিল বলে তৃতীয় ট্রেডে আপনি পূর্ণ মনোযোগ দিতে পেরেছেন। এটাই হচ্ছে পেশাদার মানসিকতা, যেখানে ক্ষতিকে দেখা হয় খরচ হিসেবে, ব্যর্থতা হিসেবে নয়। মার্কেটকে আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি কাকে নিয়ন্ত্রণ করতে পারবেন সেটা হলো নিজেকে। ক্ষতি না কাটলে আপনি ধ্বংস হবেন, ধীরে বা দ্রুত, কিন্তু ক্ষতি কাটতে পারলে আপনি হয়ে উঠবেন একজন ডিসিপ্লিন ট্রেডার। একজন ট্রেডার কেবল তখনই সফল হয় যখন সে আবেগকে নিয়ন্ত্রণে আনতে শেখে, ক্ষতিকে স্বাভাবিকভাবে নিতে শেখে এবং নিজের আত্মসম্মানকে ট্রেডের ফলাফলের সঙ্গে যুক্ত না করে।